ভারতীয় এলওসি প্রকল্পগুলোর ধীরগতি। ভারতীয় ঋণের প্রকল্পগুলোই মাঠেই মার খাচ্ছে বাংলাদেশে, লোকসান কোটি কোটি টাকা। আশুগঞ্জ দরখার আখাউড়া সড়কটি চার লেনে উন্নীত করতে নেওয়া হয়েছে তিন হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকার একটি প্রকল্প। ভারতীয় নমনীয় ঋণ সহায়তাভুক্ত এলওসি টু এই প্রকল্পটিতে সময় মতো ঋণ দেয়নি ভারত। তার উপর প্রকল্পটি বাস্তবায়নে গত জানুয়ারিতে ঠিকাদার ও পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে সড়ক ও জনপথ বা সওজ অধিদপ্তর। চুক্তি হলেও জমি অধিগ্রহণ শেষ না হওয়ায় কাজ শুরু করতে পারছে না ঠিকাদার। প্রকল্প এলাকায় কৃষি মন্ত্রণালয়ের অধীনে আওতাধীন জমি নিয়ে জটিলতা তৈরি হওয়ায় তা বাস্তবায়নে সময়ক্ষেপণ হচ্ছে। সওজ অধিদপ্তরের জন্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি ক্রয় প্রকল্পটিও চলছে ধীরগতিতে। পঁচিশটি প্যাকেজের আওতায় যন্ত্রপাতি সংগ্রহ করা হচ্ছে। প্রকল্পটি শেষ হওয়ার কথা দু হাজার একুশ সালের জুনে, তবে ধীরগতির কারণে এই মেয়াদে কাজ শেষ হওয়া নিয়ে দেখা দিয়েছে সংশয়। এলওসি তিনের মাধ্যমে বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে ভাটিয়াপাড়া, নড়াইল, যশোর বেনাপোল মহাসড়ক। তবে এখন পর্যন্ত প্রকল্পটি ডিপিপি চূড়ান্ত করতে পারেনি সওজ অধিদপ্তর। একইভাবে বিবিরবাজার সুয়াগাজী সড়কটি চার লেনে উন্নীত হওয়ার কথা এলওসি তিনের মাধ্যমে, তবে ভাটিয়াপাড়া বেনাপোলের মতোই এই মহাসড়কটি নির্মাণের জন্য উন্নয়ন প্রকল্প প্রস্তাব বা ডিপিটি এখনও প্রস্তুত করতে পারেনি সওজ অধিদপ্তর। এলওসির আওতায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বা বিআরটিসির জন্য বাস ট্রাক সংগ্রহ প্রকল্প বাস্তবায়ন করছে সরকার। ভারত থেকে এরই মধ্যে প্রকল্পের জন্য সব বাস ও ট্রাক দেশে এসে পৌঁছালেও বেনাপোল বন্দরে বেশ কিছুদিন ধরে আটকে আছে বিভিন্ন স্পেয়ার পার্টস, ফলে এখনও ঝুলে আছে প্রকল্পটি। এই প্রকল্পটি এলওসি টু এর মাধ্যমে বাস্তবায়ন করছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের দুটি সংস্থা সওজ অধিদপ্তর ও বিআরটিসি এলওসির মাধ্যমে এখন পর্যন্ত একাধিক প্রকল্প বাস্তবায়ন করেছে কিংবা বাস্তবায়নাধীন রয়েছে। এলওসি একে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় একটি প্রকল্প বাস্তবায়ন করেছিল। সেই প্রকল্পে বিআরটিসির জন্য ভারত থেকে কেনা হয়েছিল চারশো আঠাশটি double decker, single decker A C bus O articulated বাস। যদিও কেনার পরপরই ভারতীয় এই বাসগুলোর মান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সম্প্রতি ভারতীয় অর্থায়নে বাস্তবায়নাধীন ও প্রক্রিয়াধীন প্রকল্পগুলো নিয়ে অনুষ্ঠিত এক সভায় ধীরগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, এলওসির আওতায় গৃহীত প্রকল্পগুলো বাস্তবায়নে বেশি সময়ক্ষেপণ করা হচ্ছে। এ সময় তিনি এলওসির আওতায় বাস্তবায়নাধীন সবকটি প্রকল্পের কাজ যথাসময়ে শেষ করার জন্য সওজ অধিদপ্তরের প্রকৌশলীদের প্রয়োজনীয় নির্দেশনা দেন।